আসসালামু আলাইকুম। كيف حالك؟ يمن؟ يمني؟ ايش؟ ايش؟ يوتيوبي؟ لا بس كذا كذا بس انا افكر بنغالي. كيف حالك؟ كويس؟ انا افكر من هناك بنغالي. <laughs> يلا দেখছেন, এই হচ্ছে ইউটিউবই। ইউটিউবের এই সমস্ত এই অজানা গন্তব্যের মধ্যে বা অজানা এলাকায় যেগুলো মানুষের চলাফেরা নাই কিংবা বসবাস কম, ওই সমস্ত এলাকায় ইউটিউবেরই বেশি একটা কাজ করে। আর ভালো গাড়িগুলা এইদিকে রাখ। এই বাড়িতে কোনো মানুষ নাই।
ওই জায়গাটা দেখতে যেমন লাগে রাস্তা ওই সামনে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে আপনাদেরকে একটা গ্রামের ভিডিও দেখাবো। আমি সৌদি প্রবাসী আলামিন, আপনারা দেখছেন YouTube channel the maskara limited. আমরা এখন আছি গনফুদা ডিস্ট্রিক্টের নিমরা এরিয়ার আবিয়ান গ্রামের একটি বিচ্ছিন্ন একটি এলাকা, সেটা হচ্ছে হাসায়া। হাসায়া এত পাহাড় কিংবা জঙ্গলের গহীনে একটি বাড়ি, আসলে এটা কল্পনা করা যায় না। আমি এই প্রথম আসলাম। তো যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি the maskara limited subscribe করেননি তাদেরকে অনুরোধ করব আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এত সুন্দর এলাকা আর এত গহীন জঙ্গল কিংবা পাহাড়ের ভিতরের গ্রাম অঞ্চলগুলো একমাত্র শুধু আমিই দেখাই আপনাদেরকে। তো সেই জন্য আমি আশা রাখবো আপনারা যারাই এখন আছেন অনলাইনে আমার এই ভিডিওর মাধ্যমে, তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন সৌদি আরবের এই গহীন জঙ্গল কিংবা পাহাড়ি এলাকা দেখার জন্য। তো আপনারা যদি আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত দূরে এবং কত গহীনে এসে বাড়ি করছে, যেটা কল্পনা করা যায় না। কোনো রাস্তা নাই, শুধু কারেন্ট আছে, পানির ব্যবস্থা আছে, সরকার এগুলোর ব্যবস্থা করে দেয়, কিন্তু কোনো দোকানপাট নাই। মানুষের এদিক দিয়ে নিত্যদিন চলাফেরা করতে হয়। আর এটা হচ্ছে পানি চলাচলের একটি রাস্তা।
পানি চলাচল মানে যখন বৃষ্টি হয় তখন এই পাহাড়ের পানিগুলো এখান দিয়ে নামে, এই রাস্তা দিয়ে আবার মানুষের চলাচল। আর যখন পাহাড়ি ঢল নামে তখন কিন্তু তারা বাড়ি থেকে বাইর হইতে পারে না। আর যারা মার্কেটে থাকে কিংবা বিভিন্ন এলাকায় থাকে তারা কিন্তু এলাকায় আসতে পারে না, তাদের এলাকায় নিজস্ব এই এলাকাতে আসতে পারে না। তো হাসায়া এলাকাটি আমার মতে খুবই সুন্দর। ওই যে দেখেন পাহাড়ের উপরে কয়েকটা বাড়ি ঘর দেখা যাচ্ছে, একটা শহরের মতো, ছোট্ট একটা শহরের মতো। তবে দৃশ্যটা কিন্তু দেখার মতো, যদিও অনেক গহীন জঙ্গলে কিংবা পাহাড়ের ভিতরে পাহাড়ি গুহায় যে বাড়ি, এই যে দেখেন এরকম রাস্তা দিয়ে তাদের এই উপরে উঠতে হয়, চলাফেরা করতে হয়। পাহাড়ের উপরে আরো অনেক বাড়িঘর আছে। এটাকে বলা হয় হাসায়া, হাসায়া গেরিয়া, গেরিয়া হাসায়া মানে গ্রাম হাসায়া। তো আমি আপনাদেরকে দেখাবো আজকে যে এই গ্রাম থেকে মেন রোডে যাওয়া পর্যন্ত কতটুকু রাস্তা, সেই ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মানুষের চলাচল কতটা কষ্টকর, কিন্তু তারা তো হাসি মুখে বরণ করে নাই, কারণ তাদের জন্মই এখানে। তবে আগের থেকে অনেক উন্নত হয়েছে। যেমন আগে তো পায়ে হেঁটে চলাচল করতে হইতো কিংবা গাধার পিঠে চলে তারা এই রাস্তাগুলো চলাফেরা করতো, বাজার করতো কিংবা বিভিন্ন জায়গায় যাইতো। এখন তো আপনার গাড়ি আছে, সুযোগ সুবিধা ভালো, কারেন্ট আছে, নেটওয়ার্ক আছে, ফোনে যোগাযোগ করতে পারে। তারপরে কোনো সমস্যা হইলে ট্রিপল নাইনে কল করতে পারে এবং পুলিশের সহযোগিতা পায়। সবকিছু মিলিয়ে কিন্তু যে সরকারের সহযোগিতাগুলো সেগুলো কিন্তু তারা এখানে পায়। সেজন্য এখন আর তেমন কোনো সমস্যা হয় না। আগেও কখনো সমস্যা হয় নাই বলে আমার ধারণা, কারণ সৌদি সরকার তো সবসময়ই জনগণের খুব নিরাপত্তা এবং তাদেরকে সুযোগ সুবিধা দিয়ে থাকে। তাই এখনো ব্যতিক্রম কিছু নাই। এখন তো আগের থেকে আর অনেক উন্নত হয়েছে যোগাযোগ ব্যবস্থা কিংবা সোশ্যাল মিডিয়া বিভিন্ন কিছু মিলিয়ে। এই যে দেখেন পাহাড়ের উপরে কিন্তু অনেক বাড়ি ঘর আছে, যেটা আসলে কল্পনা করা যায় না। আমি এখন এই গ্রাম থেকে বাইরে হইয়া যাওয়ার পথে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। এই যে আরো একটা রাস্তা, ওই যে উপরের যে বাড়িগুলা সেই বাড়িতে যাওয়ার জন্য দেখেন পুরা জঙ্গলের ভিতর দিয়ে। আমরা এখন দুপুর বেলা যাচ্ছি, পুরা দুপুর কয়টা বাজে বাতিজা? আমার সাথে কিন্তু আজকে আছে বাতিজা, কারণ এই সমস্ত রাস্তা দিয়ে তেমন একা চলাফেরা আমি করি। আজকেও একাই আসতে চাইছিলাম, তারপরে দেখলাম বাতিজা একটু ফ্রি আছে, বাতিজারে নিয়ে নিলাম। তা কল্পনা করা যায় যদি বাংলাদেশে এরকম রাস্তা দিয়ে যাই একা কিংবা চার পাঁচজন গেল অনেক সমস্যা হবে, কিন্তু এই এলাকাতে কোনো সমস্যা নেই, সৌদি আরবে কোনো সমস্যা নেই। আর রাতেও যদি যাই, রাতের দশটা এগারোটা বারোটা তিনটা যতক্ষণই আমরা যাই কোনো সমস্যা নেই, কোনো ভয়ও কাজ করে না। এই যে দেখেন পানি গিয়ে এই যে গাছগুলো কি হয়েছে অবস্থা দেখেন, এগুলো দেখতেও তো ভয় লাগে, দেখতেও ভয় লাগে।
তারা আসলে জন্মগতভাবে এই এলাকাতে আছে, সেই জন্য এই যে আরো একটা রাস্তা দেখেন, এই রাস্তা দিয়েও মানুষ উঠে মানুষের বাড়ি ঘরে যায়। তো এটা আসলে আমরা কল্পনা করতে পারবো না, কারণ আমাদের চলাফেরা এই সমস্ত রাস্তায় না, কিংবা বাংলাদেশে আমরা এরকম পরিবেশে বড় হই নাই, সেজন্য। আবার যারা রাঙামাটি কিংবা বান্দরবনের এই পাশে যারা আছে, সিলেট পাহাড়ি এলাকায় যারা আছে, তারা হয়তোবা যদিও রাস্তা এরকম না, কিন্তু এরকম পরিবেশ হয়তো তারা সম্মুখীন হয়েছে, তো তাদের কাছে হয়তো কিছু হবে না। এই মানুষগুলো বাজার করার জন্য কিংবা যে কোনো কিছু আনার জন্য কিন্তু যাইতে হয় নিমরা। তাহলে নিমরা যাইতে হইলে কতক্ষণ লাগে? এই জায়গাটা বাইর হইয়া যাইতেই যদি আপনার পুরা মেইন রোড কিংবা নিমরা পর্যন্ত এক ঘন্টা লাগবে না, নিমরা যাইতে পর্যন্ত এক ঘন্টাই ধরেন। তো যদি এক ঘন্টা লাগে তাদের একটা মুদি দোকানে বাজার করতে যাওয়ার জন্য কিংবা ডাক্তারের কাছে যাওয়ার জন্য, তাহলে কতটুকু কষ্টকর। এভাবেও মানুষ জীবনযাপন করে সৌদি আরবে। এটাকেই বলে সৌদি আরবের গ্রাম। অনেকে হয়তো বাংলাদেশে থাইকা মনে করবেন সৌদি আরব, আমাকে অনেকে কমেন্ট করে যে সৌদি আরবে এগুলো আছে, ওরা তো অনেক উন্নত এবং অনেক পয়সাওয়ালা, অনেক বড় রাষ্ট্র। আরে ভাই, গ্রাম তো সব দেশেই আছে। আমেরিকাতে কি গ্রাম নাই? সুইজারল্যান্ডে গ্রাম নাই? গ্রাম তো গ্রামই, গ্রাম তো শহর হয় না। শহরে যেমন সবকিছু সুযোগ সুবিধা থাকে, গ্রামে তো তেমন থাকে না। তো দেখেন হাসায়া যে অনেক বড়, সামনে আরো একটা গ্রাম আছে হাসায়ার উপরে, পাহাড়ের উপরে। পাহাড়ের উপরে এখান থেকে দেখা যাইতেছে বাম পাশে দেখেন, আর এই পাশে আছে একটা বাড়ি, যে একটা বাড়ি একটা গাড়ি এরকম আর কি। তবে তাদের গাড়ি কিন্তু থাকে অনেক, একটা না, একটা বাড়ির মধ্যে প্রায় পাঁচ ছয়টা, যতটা পুরুষ লোক থাকে, কোনো কোনো পুরুষ লোকের দুইটা তিনটা গাড়িও থাকে। এবার পুরুষ বলতে যে ছোট বাচ্চারা পড়ে না তাও না, ছোট বাচ্চারা যারা মাদ্রাসায় পড়ে তারাও কিন্তু গাড়ি চালায়, তাদেরও একটা আলাদা গাড়ি দিতে হয়। আর না হয় মাদ্রাসায় নিয়ে দিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে। তো এইরকম রাস্তা দিয়ে সেটা তো সম্ভব না, সেই জন্য কিন্তু বাচ্চাদেরকে আলাদাভাবে তাদেরকেও একটা গাড়ি দেওয়া হয়। এবং ছোট ছোট বাচ্চারা সাত বছর, পাঁচ বছর, আট বছর এই বাচ্চারাও কিন্তু গাড়ি চালাইতে পারে সৌদি আরব। এটা অনেকে বিশ্বাস করবে না যে ভাই এরা তো এই ক্লাস অ্যাক্সিলেটর আর সিট স্টার্টিং এই তিনোটা তো একসাথে পায় না, পায় না ঠিক আছে, তারা দাঁড়ায় গাড়ি চালায়, সিটে বসতে পারে না, দাঁড়ায়ও গাড়ি চালায়। তাই এটা কিন্তু সৌদি আরবে অবাক করা বিষয়। অনেকে যারা নতুন আসে তারা কিন্তু দেখলে অবাক হয়ে যায় যে এত ছোট ছোট বাচ্চারা কিভাবে গাড়ি চালায়।
হাসে গ্রামটা আসলে আশ্চর্যজনক। ওই যে দেখেন উপরে আবার দুই একটা বাড়িঘর, আবার এই পাশে দেখেন, এই পাশে ওই যে দেখা যাইতেছে উপরে বিল্ডিং এর ছাদ, এই এক দুইটা বাড়িঘর উপরে উপরে এরকম। আর এটা হচ্ছে রাস্তা, এটা বলতে পারে না তাদের এলাকার জন্য হাইওয়ে রাস্তা, বুঝছেন, যেটাকে আমরা বলি মেইন রোড, তাদের এলাকার মেইন রোড এটা। আর লোকাল রোড গুলা তো হচ্ছে আপনার ওই যে ছোট ছোট রোড গুলা যে যায় ওইগুলো হচ্ছে। এই যে সামনে একটা আছে, আমি আপনাদেরকে দেখাই। দেখেন এই যে একটা রাস্তা গেছে বাম পাশে, এটাকে বলতে পারেন লোকাল। আর এটা হচ্ছে হাইওয়ে রাস্তা, যেটা তাদের সব গ্রাম রে একসাথে মিলিত করছে। এই যে দেখেন এই একটা রাস্তা দেখেন, তাদের ওঠার একটা রাস্তা। এগুলো আসলে ভাবা যায় এদিক দিয়ে গাড়ি চালায় যাওয়াটা কি সম্ভব? আর তাদের পক্ষে সম্ভব, কারণ তাদের তো এটা নিত্যদিনের চলাফেরা। আমরা তো হঠাৎ হঠাৎ আসি এই এলাকাতে। বাস্তবে আমার এই প্রথম আসা, আমি আগে আসি নাই। আমি আসছিলাম সামনে যখন পিচ ঢালায় উঠবো তখন পর্যন্ত আমি আসছিলাম। এটা একটা মাজরা, মাজরার ওইখানে একটা শহরের মতো উপরে কয়েকটা বাড়িঘর আর কি, মানে এটাও তাদের একটা আলাদা একটা গ্রাম হবে। আমরা যেখান থেকে আসছি এটা যদি হাসে হয়, এটা হয়তো অন্য কিছু একটা নাম হবে। এটা আবার কোনো সময় যদি কাস্টমার এই এলাকায় পাই তাহলে তো আবার আপনাদেরকে দেখাবো যে উপরের শহরটা এটা কেমন। শহর না, অবশ্যই এটা একটা গ্রাম। তো যাই হোক, এই এলাকাটা কেমন সেটা শেয়ার করবো এক সময় ইনশাআল্লাহ। তো আমরা মনে হয় পিচ ঢালাই রাস্তাতে আইসা পড়ছি, কিন্তু পিচ ঢালাই রাস্তা আসার পরও আরো বিশ মিনিট যাইতে হইব, যেটা আপনার মহাসড়ক, যেটা জেদ্দা থেকে আসছে আপনার আভা পর্যন্ত, সেই রাস্তাটা যাইতেও আমাদের আরো দশ পনেরো মিনিট সময় লাগবে। তারপরে ওই রাস্তাটা যাওয়ার পরে আবার বিশ পঁচিশ মিনিট সময় লাগবে আমাদের গন্তব্য নিমরা, নিমরা শহর। তো নিমরা যাইতে আরো বিশ মিনিট সময় লাগবে। তো চলেন আগে আমরা এই আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করব। যেটা পিচ ঢালাই আছে, ওই পিচ ঢালাইয়ের পর থেকে আরো কিছুক্ষণ সময় লাগে, ভিডিওটা বড় হয়ে যায়। আমি আগামী পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই সাথেই থাকবেন, এই চ্যানেলের সাথে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং সব সময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। ওই দেখেন এত গহীন জঙ্গলে এর মাঝে তো বাঙালি ছাগল চড়ায়। দেখি বাঙালির সাথে একটু কথা বলেই ভিডিওটা শেষ করবো। বাঙালি না ইমেনি, আমার তো লাগে বাঙালি হাঁটার স্টাইলে এবং ইয়াতে কয়। এই মসজিদের দিক দিয়ে তো নামছিলাম না ভাতিজা? এই মসজিদের দিক দিয়ে তো নামছিলাম, হ্যাঁ মনে হয়।
কি একটা এলাকা, কি রাস্তা। এই যে এই পাশে দেখেন আরো একটা গ্রাম গেছে, এই গ্রামটাও সুন্দর, এটাতে যাইতে হবে একদিন। কিন্তু আসলে এই সমস্ত এলাকাতে ঘুরতে যাওয়া যায় না, কারণ গেলে জিজ্ঞেস কেন আইসস, জিজ্ঞেস কেন আইসস, কোথায় যাবি, এই একটা সমস্যা না। কারণ এটা যদি অন্য একটা রাস্তা থাকতো, যেদিক দিয়ে অন্য দিক দিয়ে বারণ যায়, তাহলে হয়তো বা যাইতাম। ওই যে এই কুকুরের একটা সমস্যা কিন্তু জঙ্গলের মধ্যে। ওই আরেকটা আসে দেখেন। আমি না আমি না। আসসালামু আলাইকুম। কেমন আলাইকুম? ইমেন ইমেনি ايش ايش يوتيوبي؟ لا بس كذا كذا بس. انا افكر بنغالي. كيف حالك؟ كويس؟ انا افكر من هناك بنغالي. <laughs> يلا দেখছেন, এই হচ্ছে ইউটিউবই। ইউটিউবের এই সমস্ত এই অজানা গন্তব্যের মধ্যে বা অজানা এলাকায় যেগুলো মানুষের চলাফেরা নাই কিংবা বসবাস কম, ওই সমস্ত এলাকায় ইউটিউবের বেশি একটা কাজ করে। আর ভালো গাড়িগুলা এইদিকে রাইখা রাইখা যায়। এই যে এটা হচ্ছে আপনার এই এলাকায় চলার জন্য এই গাড়িগুলা, হয়তো এরা বাইরে গেছে। সামনে দেখেন অনেক উট আছে, ওই যে নিচে নিচে আছে, এই যে দেখেন জঙ্গলে জঙ্গলে উট।
সামনে গেলে আর
তো আজকে এই উটের এখান থেকেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন ভিডিওতে। ওই যে দেখেন উট দেখা যায় জঙ্গলের ভিতরে, আর অনেক উট আছে নিচে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।